রহমতুল্লাহ।
আড়েন আড়েন
সম্মানিত বাংলাদেশ অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তী সরকারের সকল মহলের নিকট আমাদের বিনীত বিচার প্রার্থনা করছি যে আমরা প্রায় তিরিশ ষোলো বছর যাবৎ আওয়ামী গুন্ডাদের অত্যাচারে জর্জরিত এবং তাদের মাধ্যমে বিভিন্নভাবে আমরা নিপীড়িত।
আড়েন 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 সোজা আড়েন হেমাত আমি যে যাবো হেমাত আমি
বিগত কয়েকদিন আগে আমাদের দেওড়া উত্তরপাড়ার সাঈফ ভূঁইয়া বিদেশের জমিনে দুবাইতে ব্যবসা বাণিজ্যে নিয়োজিত, সে বাংলাদেশে ছুটিতে আসার পর বাংলাদেশে ছুটি নিয়ে আসার পর তার উপরে এক আত্মঘাতী সংহারী আক্রমণ হয়, যে আক্রমণ থেকে তাকে উদ্ধার করে আনতে যাওয়ার পর আমাদের আরও অনেকের উপর সংহারী আক্রমণ করে এখন আমাদের লোকগুলি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সরকারের নিকট মিডিয়ার মাধ্যমে আজকে এই মানববন্ধনের মাধ্যমে আমরা বিচার চাই, এই লুটেরা মুক্তল বাহিনী অত্যাচারী আওয়ামী আওয়ামী গুন্ডাদের অত্যাচার থেকে যেন আমরা শান্তি পাই এবং শান্তিতে ঘরে থাকতে পারি, বাড়িতে থাকতে পারি। ব্যবসা বাণিজ্য কৃষিকর্ম কিছুই করতে পারতেছি না, তাদের অত্যাচারে আমরা জর্জরিত। বর্তমান সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সরকারের উচ্চ পর্যায়ের সকল মহলের নিকট আমাদের বিনীত আবেদন, আমরা বিগত ষোলো বৎসরে বিভিন্নভাবে নির্যাতিত নিষ্পেষিত হওয়ার পর খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরেও পুনরায় আবার মাথাচাড়া দিয়ে আমাদের উপর আরেক অত্যাচারের স্টিম রুলার প্রতিষ্ঠিত হয়েছে। মুরাদনগরের প্রতিষ্ঠিত নেতা এবং পাঁচ পাঁচবারের এমপি কাজী কাইকুবাদ কাজী শাহ মুফাজ্জল হোসেন কাইকুবাদ দাদাভাইয়ের অনুসারী বিদায় আমাদের উপর আবার পুনরায় আওয়ামী এবং আওয়ামী দূষর গুন্ডারা অত্যাচারী জালেমেরা আমাদের উপর বিভিন্নভাবে আক্রমণ, অত্যাচার, বাড়িঘর ভাঙচুর, লুটতরাজ, চাঁদাবাজি করতেছে।
আবার ঘুরেন ফুটতে পারি।
আমরা বর্তমান সরকারের নিকট আমাদের এই অত্যাচারের দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচার দাবি করছি। আমরা যেভাবে সমাজে সুশৃঙ্খলভাবে আমাদের কাজকর্ম চালিয়ে যেতে পারি, বাস করতে পারি, সে আশা করছি।
কোন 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 আমরা তো চলতে চলতে কোন
আমরা যেন আমরা যেন সমাজে যুব সমাজ পাকদেওড়া গ্রামকে ঢেলে সাজানোর জন্য গুরুস্থান সহ মসজিদ, মাদ্রাসা, স্কুল প্রতিষ্ঠান, সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড সুশৃঙ্খলভাবে হ্যাঁ প্রবাসী কল্যাণ ফান্ডের মাধ্যমে উন্নয়নমূলক কাজ করতেছিল এবং বা পাকদেওড়া গ্রামকে হ্যাঁ স্মাগলার, নেশাদ্রব্য বিক্রয়কারী এবং নেশা গ্রহণকারীরা বিভিন্নভাবে দেওড়া গ্রামকে অস্থির অবস্থায় রাখছিল। আমরা আমাদের সামাজিক কর্মকাণ্ড কোনোভাবেই চালিয়ে যেতে পারছি না। এই লুটেরা গুন্ডা বাহিনীর হাত থেকে যেন আমরা নিরাপদভাবে সমাজে সংসারে জীবনযাপন করতে পারি, বর্তমান বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সর্বমহলের নিকট আমাদের বিচার প্রার্থনা করছি।
সন্ত্রাস
আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
সন্ত্রাস।
আপনাদেরকে আমি একটি প্রতিচ্ছবি দেখাচ্ছি। আমাদের ভাই সাঈফ ভূঁইয়া দুবাই থেকে ব্যবসা ব্যবসা গুটিয়ে বাংলাদেশে আসার পর তার উপরে আত্ম আত্মঘাতী আক্রমণ হয়, প্রাণ সংহারী আক্রমণ হয়, যার আক্রমণের প্রতিচ্ছবি এই। এবং তাকে উদ্ধার করে আনতে যাওয়ার পর মোশাররফ হোসেন মুন্সি সহ অসংখ্য লোক আবার তাদের হাতে আক্রান্ত হয়ে এখন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা দেশবাসীর নিকট, সরকারের নিকট বিচার চাই, আমরা যেন এই অত্যাচারী জালেমদের থেকে আরামে আয়েসে আমাদের সংসার জীবনে বেঁচে থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই নুজ্জামানে কইছে।